আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বীজগণিত, পাটিগণিত, সূচক, লগারিদম, ধারা যত সূত্র আছে সব সূত্র, ত্রিকোণমিতি, পরিমিতি, এরপর alpha, beta, gamma, theta, pi, omega, sigma, A to Z ভেক্টরের সূত্র সব কিছু আজকে আমরা টাইপ করা শিখবো। আজকের ভিডিওটা যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন এবং না টেনে টেনে দেখেন, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনি অবশ্যই সূত্র নিয়ে আর কোনোদিন কোনো সমস্যায় পড়বেন না। দেখেন স্কোয়ারের যে সূত্রগুলো আছে সেগুলো কিন্তু এখান থেকে করা যায়, কিন্তু এটা কোনো প্রফেশনাল ওয়ে না, আমরা একদম প্রফেশনালি শিখবো। সো আমরা ইনসার্ট থেকে ইকুয়েশনে চলে যাব। দেখেন ইকুয়েশনের ডান পাশে ছোট্ট একটা আইকন আছে, এখানে ক্লিক করলে কয়েকটা কাস্টম ডিজাইন আমরা পেয়ে যাব, কিন্তু এগুলো আমাদের এত লাগে না। আমরা হাতে ধরে নিজেদের ইচ্ছে মতো প্রয়োজন অনুযায়ী সূত্র বানাতে গেলে আমাদের এই ইকুয়েশন লেখার উপরে ক্লিক করতে হবে। আমাদের ইকুয়েশন লেখার অপশন এখানে চলে আসবে এবং এখানে আমাদের plus, minus, division, multiplication, alpha, beta, gamma, theta, pi, omega, sigma যা আছে, এই যে থিটা, বিটা, আলফা সব কিছু আমরা এখান থেকে পেয়ে যাব। ওকে, এবং এখান থেকে আমরা ভগ্নাংশ লেখার জন্য ফ্র্যাকশন, স্ক্রিপ্ট লেখার জন্য মানে স্কয়ার। খুশি হয়ে গেলেন যে আর ভিডিও দেখা লাগবে না, পেয়ে গেছি, না, তাহলে আপনি ভাই ঠকে যাবেন, ঠিক আছে? আপনার যদি একটু ধৈর্য না থাকে তাহলে ভাই কিছু শিখতে পারবেন না, কারণ এগুলো ইউজ করার যে কি পরিমাণ টেকনিক আছে, ট্রিক্স আছে, যেগুলো আমার নিজের শিখতে 4-5 বছর লাগছে, ঠিক আছে? মনে হয় 1000 ভিডিও দেখছি আমি এই ট্রিক্সগুলো শিখতে। আশা করি ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই যা শিখবেন সারা জীবন আপনার কাজে লেগে যাবে। ওকে, তো দেখেন আমি কি করব, একটা ইকুয়েশন লেখার জন্য ইনসার্টে যাব, এখান থেকে ইকুয়েশনে যাব, আমার ইকুয়েশন লেখার অপশনটা ইনেবল হবে। একটা ভগ্নাংশ যদি আমি লিখতে চাই, এখান থেকে নর্মালি আমি লিখতে পারি। কি করলাম, এখানে গেলাম, এখানে ক্লিক করলাম, ক্লিক করে উপরে আমি যেটা দিতে চাচ্ছি দিলাম, নিচে যেটা দিতে চাচ্ছি দিলাম। এখন দেখেন আমি অ্যারো বাটন দিয়ে কিন্তু বা পাশেরটা প্রেস করলে আগে যাবে, ডান পাশেরটা প্রেস করলে ডানে যাবে। এরপর এখানে প্লাস চিহ্ন, মাইনাস চিহ্ন, যেটা আপনার ইচ্ছা। পরে আরেকটা যদি ভগ্নাংশ নিতে চান সেক্ষেত্রে আবারও এটা দিতে হবে। তারপরে হচ্ছে আপনি এইভাবে কিন্তু আপনি নর্মালি টাইপ করতে পারবেন এখন। কিন্তু আমি আপনাকে এমন ট্রিক্স দেখাবো যেটা দেখার পরে বলবেন না ভাই আপনি আসলেই আজকে আমাকে কিছু শিখিয়েছেন। তো দেখেন ইকুয়েশন তো আমরা এখান থেকে ভগ্নাংশ বিভিন্নভাবে নিতে পারি। ইনসার্ট ইকুয়েশন গেলাম, এখানে আরো অনেক ধরনের হচ্ছে ইকুয়েশন রয়েছে। কিন্তু এই যে আমরা বারবার ইকুয়েশনে যাচ্ছি, এটা কি আসলে কয়বার আপনার ধৈর্য কুলাবে বলেন তো? এই যে বারবার আপনি ইকুয়েশন এখান থেকে যাচ্ছেন, বারবার ইকুয়েশনে যেতে হচ্ছে, এটা একটা বোরিং ব্যাপার স্যাপার না? আপনাদের একটা শর্টকাট আমি দেখাচ্ছি। ইকুয়েশনের উপর রাইট ক্লিক করে add to quick access toolbar করে দিবেন, দেখবেন আপনার এখানে চলে এসেছে। যেখানেই থাকেন না কেন জাস্ট এখানে ক্লিক করলেই আপনার ইকুয়েশন চালু হয়ে যাবে। ধরেন আপনার কাজ শেষ, এখানে একটা ইকুয়েশন দরকার, এখানে ক্লিক করবেন, চালু হয়ে গেল। এই যে হয়ে গিয়েছে। একটা কিছু লিখলেন, লিখে দ্বিতীয় লাইনে গেলেন, এখানে চাপ দিলেন, আরেকটা ইকুয়েশন লিখলেন। আমি এর চাইতেও আরো একটা সহজ ট্রিক্স বলে দিব। ইকুয়েশনে যাওয়ার জন্য শর্টকাট কি হচ্ছে, অল্ট্রা এবং সমান চিহ্নটা একসাথে চেপে ধরবেন, তাহলে কি পাইলাম আমরা? অল্ট্রা এবং ইকুয়াল সাইন একসাথে ধরলে আমরা সরাসরি ইকুয়েশন টাইপ করার এই অপশনটা পেয়ে যেতে পারি। এবং ভগ্নাংশ লেখার জন্য আমি আরেকটা শর্টকাট দেখাই দিচ্ছি, সেটা হচ্ছে এই যে অল্ট্রা আর সমান চিহ্ন আপনি চাপ দিয়ে ইকুয়েশন লেখার অপশনটা আনলেন। এখন আপনি এর ভিতরে যায়া এগুলোটাই আপনার সিলেক্ট করতে হবে না, আপনি এখানে সরাসরি ধরেন 2 ভাগ 3 লিখতে চাচ্ছেন, 2 দিয়ে একটা ফরওয়ার্ড স্ল্যাশ দিবেন, 3 দিয়ে স্পেস দিবেন, দেখেন আপনার ভগ্নাংশ চলে এসেছে। এখন একটা ধরেন আপনি মাইনাস দিতে চাচ্ছেন, দিলেন মাইনাস। এখন চাচ্ছেন 3/4 দিবেন, 3 ফরওয়ার্ড স্ল্যাশ 4 দিয়ে আবার স্পেস দেন, কি হলো আপনার ভগ্নাংশ অটোমেটিক চলে আসলো। এখন প্লাস দিলাম, এখন আমি চাচ্ছি 5 সমস্ত, 5 দিয়ে একটা স্পেস দিলাম, ধরেন 6 ভাগ 7, 6 7 দিয়ে স্পেস দিলাম। তাহলে এইভাবে টাইপ করলে আপনার সময় অনেকটা বেঁচে গেল না? অন্যরা তো ভাই এই ইনসার্টে যাবে, ইকুয়েশনে যাবে, এখানে যাবে, এইটা আনবে, এখানে ক্লিক করবে, 2 লিখবে, 3 লিখবে। আর আপনি কি করবেন, অল্ট্রা এন্টার প্রেস করবেন, 2 ফরওয়ার্ড স্ল্যাশ 3 দিয়ে স্পেস দিবেন, আপনার কাজ হয়ে গেল। তো নর্মাল থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত যাব। অনেক সময় আমাদের এরকম পাওয়ারের উপরে পাওয়ার, তার উপরে পাওয়ার এরকম প্রয়োজন পড়ে, আবার পাওয়ারের নিচে পাওয়ার সাবস্ক্রিপ্ট আর কি, এরকম নিচে নিচে প্রয়োজন পড়ে। তো এটা কিভাবে টাইপ করবেন, আমি ইকুয়েশন নিয়ে নিলাম, অল্ট্রা আর সমান চিহ্ন প্রেস করে এখান থেকে স্ক্রিপ্ট নিলাম। তো দেখেন এইখানে আরেকটা স্ক্রিপ্ট ঢুকাই দিব, তার উপরেরটায় আরেকটা স্ক্রিপ্ট ঢুকাবো। তো এইভাবে তারপরে আমরা আমাদের লেটারগুলো বসিয়ে দিব, ঠিক আছে? এইভাবে বসাতে পারেন। সেম টু সেম সাবস্ক্রিপ্টের জন্য এইটা নিলাম, এটার ভেতরে আরেকটা সাবস্ক্রিপ্ট দিলাম, এটার ভেতরে আরেকটা সাবস্ক্রিপ্ট দিলাম। এভাবে যত ইচ্ছা আপনি নিচে, যত ইচ্ছা উপরে যাইতে পারেন। এরপরে আমরা এখানে লেটারগুলো বসিয়ে দিব। আমাদের মাঝে মাঝে উপরে নিচে দুই পাশেই হচ্ছে কি লাগে, সুপারস্ক্রিপ্ট সাবস্ক্রিপ্ট একসাথে লাগতে পারে, তাই না? এরকম লাগতে পারে অনেক সময়, সেগুলো আমরা এখানে পেয়ে যাব। মাউস ব্যবহার কম করবেন, অ্যারো কিগুলো ইউজ বেশি করবেন, কারণ অ্যারো কিগুলো পারফেক্টলি কাজ করে। আপনি অ্যারো কি চাপলেই বুঝবেন যে কোথায় আমার এখন কাজ হবে আর কোথায় কাজ হবে না। তো আমি অল্ট্রা আর সমান চিহ্ন প্রেস করে আরেকটা ইকুয়েশন নিয়ে নিলাম। এখান থেকে আমি একটা স্ক্রিপ্ট নিলাম। আমরা অনেক সময় পাওয়ারের মধ্যে ব্র্যাকেটের ভিতরে A plus B, A minus B এগুলা লিখি, সেজন্য এখানে আমরা একটা ব্র্যাকেট নিয়ে নিব, এখানে এ তারপরে প্লাস বি, এভাবে লিখতে পারেন। ধরেন এরপরে আমি চাচ্ছি ডানে গিয়ে একটা প্লাস দিলাম, বির উপরে একটা পাওয়ার থাকবে, সেই জন্য এখান থেকে আরেকটা স্ক্রিপ্ট নিব, এখানে হবে বি, এখানে ধরেন ব্র্যাকেটের ভিতরে থাকবে এ মাইনাস বি, তো সেই জন্য আমরা এইভাবে এ মাইনাস বি লিখতে পারি।
আবারও অল্ট্রা আর সমান চিহ্ন দিয়ে একটা ইকুয়েশন নিলাম। ব্র্যাকেটের ব্যবহারগুলো দেখব। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর্মালি ফার্স্ট ব্র্যাকেট। ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আপনি আবার আরেকটা ব্র্যাকেট নিতে পারেন, আবার ব্র্যাকেট নিতে পারেন আপনার ইচ্ছে মতো। আপনি যদি চান না আমি এটার বাহিরে একটা সেকেন্ড ব্র্যাকেট নিব, সেই জন্য আপনি এটাকে সিলেক্ট করে এখান থেকে সেকেন্ড ব্র্যাকেট নিলে দেখেন বাহিরে সেকেন্ড ব্র্যাকেট চলে এসেছে। আবার আপনি চাচ্ছেন যে এটার বাহিরে আরেকটা থার্ড ব্র্যাকেট নিতে, আপনি এখান থেকে থার্ড ব্র্যাকেট নিতে পারবেন। আপনি ইচ্ছা করলে মাঝখানে আবারও আপনি সেকেন্ড ব্র্যাকেট নিতে পারবেন। ধরেন আমি থার্ড ব্র্যাকেট দিয়ে শুরু করব, এখান থেকে থার্ড ব্র্যাকেট নিলাম, নিয়ে এখানে দিলাম এ। এরপর আমি চাচ্ছি একটা সেকেন্ড ব্র্যাকেট নিতে, আর ধরেন এখানে লিখলাম হচ্ছে এ মাইনাস বি। ওকে, এখন এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট নিতে চাচ্ছি, নিলাম। এখন এর মাঝখানে আমি লিখলাম এ প্লাস বি। তো এইভাবে আমরা ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট ইচ্ছে মতো নিতে পারি। আবার ধরেন এইখানে আমি একটা প্লাস দিয়ে আরেকটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট ঢুকাতে যাচ্ছি, প্লাস দিয়ে আরেকটা ফার্স্ট ব্র্যাকেট এখানে ঢোকালাম, ঢুকিয়ে ধরেন এইখানে আমি লিখতে চাচ্ছি হচ্ছে B into A minus B. তো এইভাবে করতে পারেন। আবার এই ব্র্যাকেটগুলোর উপরে স্কোয়ার দিতে চাইলে সিলেক্ট করবেন, যতটুকুর উপরে দিতে চাচ্ছেন সিলেক্ট করে এখান থেকে স্ক্রিপ্ট করে ফেলতে পারেন। এই যে এখানে আমি 2 দিলাম, এটা জায়গা হচ্ছে না দেখে এরকম নিচে চলে গেছিল, আমি একটু ছোট করে নেব। তো ধরেন আপনি এইখানে একটা স্কোয়ার দিতে চাচ্ছেন, সেজন্য আপনি এখান থেকে চলে যাবেন ইকুয়েশনে, তারপরে এই সবটা সিলেক্ট করবেন, তারপরে এখান থেকে স্ক্রিপ্ট দিয়ে দিবেন। দেখবেন এই বাহিরে আপনি পাওয়ার দিতে পারবেন। আবার এই পাওয়ারকে আপনি ইচ্ছা করলে একটা ভগ্নাংশ আকারে দিতে পারেন, এখান থেকে ভগ্নাংশ দিলেন, পাওয়ার দিলেন হচ্ছে 1/2, এইরকম করতে পারেন। আপনি যা খুশি তাই করতে পারবেন। এইটার উপরে পাওয়ার দিতে চাচ্ছেন, এটাকে সিলেক্ট করে এখান থেকে স্ক্রিপ্ট করে দেন 2। এটার উপরে হচ্ছে আপনি পাওয়ার এন দিতে চাচ্ছেন, এখান থেকে স্ক্রিপ্ট করে দেন পাওয়ার এন। এটার পাওয়ার দিতে চাচ্ছেন হাফ, এখান থেকে ফার্স্টে স্ক্রিপ্ট করবেন, পাওয়ারটাকে স্প্লিট করবেন, তারপরে এখান থেকে হচ্ছে 1 2, এভাবে দিতে পারেন আপনি ইচ্ছে মতো। এখন আপনি আরও ব্র্যাকেট ইউজ করতে চাচ্ছেন, এখানে এটাকে একটা ব্র্যাকেটে আটকাতে চাচ্ছেন, এইটুককে সিলেক্ট করে নেন, যতটুকু ব্র্যাকেটে আটকাতে চাচ্ছেন সিলেক্ট করে ফার্স্ট ব্র্যাকেট চাইলে ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট চাইলে সেকেন্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট চাইলে থার্ড ব্র্যাকেট, এই চিহ্ন চাইলে এই চিহ্ন, আপনি যা খুশি তাই কিন্তু ইউজ করতে পারবেন। এবং এখানে যে ফন্ট আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ক্যামব্রিয়া ম্যাথ ফন্ট। এই ফন্টটা গণিতের জন্য সবচাইতে বেশি ব্যবহৃত হয়। ধরেন তাহলে আমরা এখন একটা সূত্র লিখে ফেলি। দেখেন এই যে স্ক্রিপ্টটা আমরা আগে নিয়ে তারপরে লিখেছি, এটা কিন্তু আমরা নর্মালি আগে টাইপ করে পরেও স্ক্রিপ্ট করতে পারি। ধরেন আমরা লিখছি হচ্ছে এ প্লাস বি, এইটাকে এখন সিলেক্ট করে অল্ট্রা ইকুয়াল সাইন প্রেস করলে কিন্তু এই যে দেখেন আমার কিন্তু এখন ইকুয়েশন হয়ে গেল। ওকে, এখন এটাকে সিলেক্ট করে আমি এখান থেকে স্ক্রিপ্ট করে দিতে পারি, A plus B whole square, ডানে গেলাম, ইকুয়াল সাইন দিলাম, A square plus 2ab plus b স্কোয়ারের জন্য আরেকটা স্ক্রিপ্ট নিব, এখানে বি এখানে স্কোয়ার, এ মাইনাস বি এইটুক লিখে সিলেক্ট করে অল্ট্রা ইকুয়াল সাইন দিলাম, সিলেক্ট করে এখান থেকে স্ক্রিপ্ট করে দিলাম, এখানে হচ্ছে 2 ইকুয়াল সাইন এ, এটাকে সিলেক্ট করে এভাবে স্ক্রিপ্ট করা যায়, square minus 2ab plus b square, এভাবে বি লিখে এভাবেও স্ক্রিপ্ট সিলেক্ট করে করা যায়। অর্থাৎ আমরা স্ক্রিপ্ট আগে করে নিতে পারবো, আবার পরে করেও নিতে পারবো সিলেক্ট করে। A equal to A 1 plus minus Q by 100। তো এটা আমরা এখন টাইপ করে দেখি, হচ্ছে অল্ট্রা ইকুয়াল সাইন দিয়ে এটা এনে নিলাম, এ ইকুয়াল টু এ দিলাম, ফার্স্ট ব্র্যাকেট 1 দিলাম, প্লাস মাইনাস চিহ্নটা আমরা এখানে পেয়ে যাব, কিউ বাই 100। তো আমরা এখানে কিউ দিলাম, বাই দিলাম, 100 দিলাম, স্পেস দিলাম, ওকে, 1 প্লাস কিউ বাই 100 এবং ক্লোজিং ব্র্যাকেট দিলাম। তো আমরা এটা টাইপ করতে পেরেছি। ওকে, এরপরে আরো কোথাও কোনো সমস্যা আছে কি? এটা তো দেখলামই পাওয়ারের উপরে প্লাস মাইনাস কিভাবে দিতে হয়, এই যে যেটা a power 1 by n equal to nth root over a, ultra equal sign press করে আরেকটা ইকুয়েশন নিয়ে নিলাম। আমরা দেখেছি এখানে সূত্রটা কি, a power 1 by n। তো ফার্স্টে এ এটাকে সিলেক্ট করে পাওয়ার দিলাম, আর এখানে একটা ভগ্নাংশ নিব, উপরে হবে হচ্ছে 1, নিচে হবে, দেখেন এভাবে কিবোর্ড মাউস দিয়ে না গেলে অ্যারো কি ইউজ করবেন, অ্যারো কি ইউজ করে বাম দিকে প্রেস করলে আগে যাবে, ডান দিকে ইউজ করলে ডানে যাবে, 1 বাই এন। তো আমরা এখন রুট ওভার ইউজটা দেখব। ডানে ক্লিক করলাম, ডানে ক্লিক করলাম, ডানে ক্লিক করলাম, আরেক ঘর বামে ছিল, ইকুয়াল সাইন, ইকুয়াল সাইন। এখন আমরা দেখেন আমাদের ওটা কিন্তু চলে গেছে, এইখানে ডাবল ক্লিক করব, না আসলে ইনসার্টে যাব, ইকুয়েশনে যাব, রেডিক্যাল এর ভেতরে যাব, এই যে nth root over নেওয়ার জন্য এটা নিব, এখানে এন দিয়ে দিলাম, ডানে গিয়ে এখানে দিলাম এ। এরপরে রয়েছে a power n m by n, এখানে এ, এখানে ভগ্নাংশ হবে উপরে এম নিচে এন সমান এন রুট ওভার এ, এটার উপরে আবার পাওয়ার আছে, এর জন্য এটাকে সিলেক্ট করে এখান থেকে পাওয়ার দিলাম, এখানে এম। তাহলে আমরা এই সূত্রটাও লিখতে পারলাম। দেখেন এই চিহ্নগুলা আপনাদের দেখানোর দরকার আছে যে not equal to, এই যে দেখেন এখানে not equal to আছে, লেস দেন, গ্রেটার দেন, সবকিছু আপনারা এখানে পেয়ে যাবেন। এখন যদি এখানে নাও পান তাহলে আপনারা ইনসার্ট থেকে এই যে সিম্বলে চলে যাবেন। এই সিম্বল থেকে মোর সিম্বলে গেলে এখানে হাজারে বিজারে লাখে লাখে হচ্ছে আপনার চিহ্ন যা দরকার আছে সব আপনি পেয়ে যাবেন। ঠিক আছে, যদি আপনার এখানে শো না করে তাহলে এখান থেকে একটা ফন্ট সিলেক্ট করে নেবেন, দেখবেন আপনারা সব এখানে পেয়ে যাবেন। সাইন থিটা, কস থিটা, এগুলো আমরা কোথা থেকে নিব? অল্ট্রা সমান চিহ্ন দিলাম, এখানে দেখবেন সাইন, কস, টেন এগুলোর অপশন পেয়ে যাবেন। তো এভাবে নেবেন, নিয়ে থিটার জন্য আমরা এখান থেকে এই যে দিয়ে দিলাম সাইন থিটা। এরপরে যদি প্লাস লাগে প্লাস দিবেন, ধরেন হচ্ছে sine theta plus cos theta equal sign something, আপনাদের যা ইচ্ছা সেটা দিতে পারেন। ওকে, তারপরে ধরেন এই যে এইটা যদি আমরা টাইপ করতে চাই 1 ডিগ্রি, সরি 1 সেলসিয়াস 180 বাই পাই, এটা হচ্ছে ডিগ্রি। এখান থেকে এটা নিলাম, এখানে 1, এখানে সেলসিয়াস। তো দেখেন এখানে সেলসিয়াসের দুইটা অপশনই রয়েছে, এটাই দিলাম আমি, যেটা পরেরটা ছিল। এটার পরে কি রয়েছে এখানে ইকুয়াল টু, এখান থেকে ইকুয়াল টু 180 বাই পাই। তো সেই জন্য আমরা এখান থেকে এটা নিলাম এবং এই সবটা সিলেক্ট করে ব্র্যাকেট দিয়ে দিলাম, উপরে হচ্ছে 180 আর নিচে হচ্ছে পাই, পাই চিহ্নটা এখানেই পেয়ে যাব, এই যে পাই। এই সবটাকে সিলেক্ট করে ডিগ্রিটা সুপার স্ক্রিপ্ট আকারে রয়েছে, এখান থেকে সুপার স্ক্রিপ্ট করে দিলাম, এইখানে ডিগ্রি দিয়ে দিলাম। তো আমরা এটা পারবো, অবশ্যই পারবো। ওকে, এরপরে আরো কোথাও কোনো সমস্যা আছে, এটা পারলে এটাও পারবেন, কাছাকাছি সিমিলার, এখন থেকে এগুলোও পারবেন, কোনো সমস্যা নাই। সুপার স্ক্রিপ্ট সাবস্ক্রিপ্টের মধ্যেই পড়ে যায় এগুলা। তারপরে এখানে এই যে আপনার রুট ওভারের কাজ, সেটাও আমরা দেখে ফেলেছি অলরেডি। এগুলো প্লাস মাইনাস, এগুলো তো একদম ইজি। স্কোয়ার এইটা দেখিয়ে দিব, B by 4 space root over নিয়ে নিলাম, এখানে আছে হচ্ছে 4, এখানে হচ্ছে এ স্কোয়ার, এখানে এ স্কোয়ার মাইনাস, অবশ্যই এখানে একটা স্ক্রিপ্ট করে নিলে সহজ হবে, বি স্কোয়ার। দেখেন আমি এখন যাই টাইপ করতেছি আমার রুট ওভারের চিহ্নটা বড় হচ্ছে, কিন্তু আমি যদি চাই রুট ওভার আমি এখানে শেষ করে দিব, তারপরে বাইরে প্লাস দিয়ে সামথিং লিখবো, সেজন্য একটা ঘর ডানে যাবেন, অ্যারোকে প্রেস করে দেখবেন এখানে ভিতরের মার্কটা শেষ। এখন আপনি যা লিখবেন সেটা বাইরে হবে। ওকে, তো তাহলে আমরা এটাও পারলাম। ভেক্টর রয়েছে তাই না, ভেক্টর, তো ভেক্টরের অপশনটা আমরা কোথায় পাবো? ট্রা ইকুয়াল সাইন প্রেস করব, অ্যাসেন্ট নামে অপশন রয়েছে, এটার নিচে আপনি এই ভেক্টরের অপশনগুলো পেয়ে যাবেন। দিয়ে দিলেন এবি। আমি বলেছিলাম বাহিরে এখানে দিলে বড় হবে, এটার বাইরে আমি প্লাস দিতে চাচ্ছি, এক ঘর ডানে যাব, এখন প্লাস দিলাম, আবার ভেক্টর নিয়ে নিব এখান থেকে। এখানে মনে বিসি ছিল, এখানে ক্লিক করলাম বিসি, 1/√3। এগুলা কিভাবে দিবেন? আলট্রা ইকুয়াল সাইন 1 দিলাম, বাই দিলাম, √3 দিলাম, স্পেস দিলাম, হলো না, তাই না? আচ্ছা, এক ঘর ডানে গিয়ে আমি স্পেস দিলাম, হয়ে গেল। এভাবে করতে পারেন। আবার আপনি যদি চান না আমি এভাবে করব না, আমি এখান থেকে এটা নিলাম, নিচে রুটের অপশনটা আগে নিয়ে নিলাম। আপনার ইচ্ছা, যেভাবে আপনার সুবিধা হয় সেভাবে আপনি নিতে পারেন। এরপর রয়েছে হচ্ছে লগ। লগের কোনটা আমি করে দেখাবো বলেন? সবচেয়ে কঠিন যেটা রয়েছে, ধরেন এইটা করে দেখাবো, এটা করলেই সবটা পারবেন। তো লগ এ পাওয়ার এম বা হচ্ছে log m to the base a, এখান থেকে চলে যাব লগ, তাহলে এখানে আমার এম হচ্ছে, এখানে হচ্ছে এ হচ্ছে, ভগ্নাংশে যাব, ভগ্নাংশের উপরে একটা লগ নিব, নিচে এখানে একটা লগ নিব, এখানে বি এম এ বি। এগুলা কিভাবে ইউজ করতে হয়, অনেক ধরনের ইউজ রয়েছে এখানে, এগুলো দেখলেই বুঝবেন। বেসিকগুলো আমি দেখিয়ে দিয়েছি। সামেশনের এই অপশনগুলোও সিমিলার, জাস্ট নিবেন, যেখানে যেটা দরকার আপনি সেখানে সেটা বসিয়ে দিবেন। আর যত পারেন ভিডিও শেয়ার করে দেন, আমার অল্প কিছু ওয়াচ আওয়ার লাগে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, অবশ্যই আপনার লাভ হবে, ক্ষতি হবে না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।